মানে এখানে আজকে নিয়ে চারবার আমরা উচ্ছেদ করলাম।
ওইটা গরিবেরও যে দশা, গরিবেরও দশা।
আমার 3 ঘন্টা 4 ঘন্টা আমার অফিসে মানুষ বসা, আমার কি রং লাগছে? এই ওই আইন শৃঙ্খলা মিটিং এ সবাই বলছে যে আমরা কেন পারতেছি না, আমরা যে পারি আজকে দেখাই দিলাম, আমরা চাইলে তো পারি। আমরা অনেকবার বলছি। আর তরমুজ এত বেশি হয়েছে, এখন কাপড়ের দোকানে তরমুজ বিক্রি করে, তরমুজ দিয়ে পুরা জায়গা দখল করে ফেলছে। বন্ধু না, সকল ব্যবসায়ী এখন তরমুজ বিক্রি করে। আমি এখানে আপেল কিনি মনে করেন 250 টাকা দিয়ে, এই যে এখন আমি কিনবো সে 250 টাকা দিয়ে বিক্রি করবো। আমি বিকালে আমি একটা টি শার্ট পরে আসি, আমার না চিনুক ওনারা না চিনুক, 400 টাকার নিচে যদি সে আপেল বা তরমুজ বিক্রি করে আমি চাকরি ছেড়ে দেবো।
তরমুজ তো শেষ স্যার, এটা তো শেষ। এখানে কোনাটা ছিল, এখানেও শেষ। এখানে প্রায় 70-80 হাজার টাকা মাল আছে স্যার।
ভাই শোনো, তোমার
ছোট ভাই একটা এগুলো শেষ স্যার।
কথা বুঝতে চাও না ভাইয়া, খালি কথা কথা শুনতে না নি তুই।
তোমার তোমার লগের লোকই তো ব্যবসা করতেছে, তখন চিল্লাও না কেন? তোমরা নিজেরা একবার বলতে পারো না এখানে বসো না, তো থানা থানা তো আমার কাজে লাগে, তোমার কাজে লাগে।
স্যার আপনি সিসি ফুটেজে দেখেন, আমি বলছি স্যার।
এই দাঁড়াও, জব ভাইরাল হওয়ার চেষ্টা করছো না, বক্তব্য দিতে ভালো লাগছে, তাহলে কথা বলতে দিচ্ছ না কেন?
না স্যার, অসম্ভব স্যার, বাইরে লোয়াতে না স্যার। পেটও বাত নাই স্যার, এই কথা কইতেছি স্যার।
এবারে এই
রোজা রাখিয়া ফরজ রোজা রাখিয়া কথা কইতেছি।
থানাটার সামনে
তুই তো কইলে স্যার দোকান নাই যা, ওখানে লাগি তো আরো দশজনে গিয়া কইছে স্যার ওলা ওলা তোমার এই ব্যাপারটা থানার সামনে বস, তুই জেলা কইছ স্যার দোকান ওরানি লাগি, ওখানে লাগি তো দশজনে গিয়া কইছে, তারা নিজে আইছে নি, খালি ফিন দিলা কথা হয়েছে ওরানি লাগিয়া কথা হয়েছে নি।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে লিডার সাজতে চাচ্ছে, এতক্ষণে চিল্লাবে থানার সামনে, এটা গুরুত্বপূর্ণ জায়গা।
হ্যাঁ এই বাদ দেন বাদ দেন বাদ দেন কথা হয়েছে।
আমি সরকারি চাকরি করি, আমার থানা লাগবে না, আমার বাড়ি আরেক জায়গায়।
হয়
এই প্রত্যেকটা মানুষের থানার দরকার আছে। এই থানা যে তরমুজ নিয়ে আমি নিজে আমার গাড়ি ঢুকতে পারে না, সরাই দিতে হয়, একটু সাইড দাও। কি পাইছো তোমরা এটা?
এখানে আমার
মানে তো তোমরা যে আগের এই 5ই আগস্টের আগের চেয়ে নৈরাজ্য নিয়ে আসছো দেখি তোমরা থানার ভিতরে ঢুকে গেছো। আমার এসিল্যান্ডের গাড়ি ঢুকতে পারে না, মানে একদম মাঝখানে। এই যে থানার ওনারা জিজ্ঞেস করেন, ওই দিন ওসি সাহেবের গাড়ি তো ঢুকতে পারে না।
ও স্যার গাড়ি দাঁড়ায় থাকে স্যার মাঝে মাঝে।
মানে এরা ভাবছে আমার এটা থানা আমার এখন হয়ে গেছে। তখন চিল্লায় তোমার লোকজনরে বলতে পারো না
স্যার, এগুলো তো বাইরের লোক ফুটপাত আইয়া কইছে, সিসি ফুটেজ লইয়া এগুলো লইয়া কইছে স্যার।
কেন? তুমি ওটা রিস্ক নাও না কেন? তুমি কিসের চিল্লা চিল্লি করেছো?
আমি চিল্লা চিল্লি করছি স্যার, আপনি সিসি ফুটেজে দেখেন টানাইয়া স্যার। আমি কয়েকটা আমি চিল্লা চিল্লি করছি স্যার, কইছে এগুলো শেষ।
তোমার চিল্লা চিল্লি দেখে আসুনি দেখে আমরা আসছি, আর আমরা যখন আসছি তখন চোখ বাঁধে আসছি। ধনীও ধরবো গরিব। মানে এখানে আজকে নিয়ে চারবার আমরা উচ্ছেদ করলাম।
ওইটা গরিবেরও যে দশা, গরিবেরও দশা।
আমার 3 ঘন্টা 4 ঘন্টা আমার অফিসে মানুষ বসা, আমার কি রং লাগছে? এই ওই আইন শৃঙ্খলা মিটিং এ সবাই বলছে যে আমরা কেন পারতেছি না, আমরা যে পারি আজকে দেখাই দিলাম, আমরা চাইলে তো পারি। আমরা অনেকবার বলছি যে রয়ে এসে এমন ভাবে যদি থাকে, কিছু জিনিস আমরাও তো ইগনোর করি, গরিব মানুষ ব্যবসা করে, কিন্তু এরা আমরা ইগনোর করি এই সুযোগে এরা থানার ভিতরে পর্যন্ত ঢুকে গেছে।
স্যারের সেদিন বলছিল মানে একটু পিছনে পিছনে থেকে করার জন্য।
আমি এটা নিয়ে চারবার, সেনাবাহিনী এটা নিয়ে তিনবার আসছে, চারবার উচ্ছেদ করছি, সেম একই অবস্থা।
আরো পারছে।
এই দেখেন না চিল্লা চিল্লি করতেছে এখন।
এই যে দেখেন একজন লোক ওই যে টিনটা বাড়ায় ফেলছে, যে টিনটা বাড়ায় ফেলছে, এর অর্থ কি? সে এখানে একজনকে বসায়, বসায় সারে এখান থেকে সে টাকা তুলে। এখন এরে যদি আমি করি, আপনি কি আপনি কি বলবেন তখন তার পেটে লাথি মারছি আমি? সে যে টিনটা বাড়াই দিল ওই দোকানে তার ঘরের সীমানা এসে বাড়ায় ফেলছে, দরকার নাই। না, আমি এটা সবাই উদ্দেশ্য বলতে, নাহলে সবাই তো ভাববে যে আমরা খালি লাথি মারতেছি। না, এটা কুলাউড়া সবার দাবি যে আমরা ফুটপাত উচ্ছেদ করি,
কুলাউড়া সারা বাংলাদেশের এই অবস্থা। কোথায়? হ্যাঁ, ফুটপাতে দোকানদার কোথায় আছে তোমার আলি কুলাউড়া না, সব জায়গায়।
ফুটপাত উচ্ছেদ করি। অনেক মানুষ তো আমাদেরকে বলে যে অ্যাম্বুলেন্সও যেতে পারে না। আর অ্যাম্বুলেন্সকে আমাদের গাড়ি তো আমরাই যেতে পারি, পুলিশ নিজেই যেতে পারে না তার জায়গার ভিতরে। আর তরমুজ এত বেশি হয়েছে এখন কাপড়ের দোকানে তরমুজ বিক্রি করে, তরমুজ দিয়ে পুরা জায়গা দখল করে ফেলছে। বন্ধু না, সকল ব্যবসায়ী এখন তরমুজ বিক্রি করে।
সাইকেল ছাড়া গাড়ি ঢুকতে পারে না, আমরা গাড়ি অনেক সময় বাধা চেষ্টা।
মানে এটা এখন সবাই আমাদেরকে বলে, কুলাউড়া সবাই বলছে যে আপনারা উচ্ছেদ করে দেন। তাহলে আমার বাড়ি ময়মনসিংহ, আমি এটা আমার তো বেতন আটকেবে না, আটকবে বুঝছে? এখানে ফুটপাত দখল হলে আমার লাভ কি?
আমরা তো লাভ নাই, স্বার্থ নাই, আপনি একজন কর্মকর্তা, কোথাও আছে না।
এখন দেখলাম যে মানুষের আসলে অসুবিধা হচ্ছে। আর তাদেরকে আমরা একসময় আনঅফিসিয়ালি বলছিলাম যে একটু রমজান মাসটা অ্যাটলিস্ট জায়গাটা ছাইরা বসো, আমরা যখন উচ্ছেদ করি তখন ছাইরা দিও। এমনিতে বলছিলাম যে অল্প অল্প করে জায়গা তোমরা, আমরা দেখবো না।
এখন এটা জোর ঘাটা কে কার বইতো আর কে কারে মারতো।
আরে এখন রাস্তায় চলে আসছে তো, দেখেন না চিল্লাইতেছে,
আরে বাবা বাবা বাবা, ওই যে মারামারি করে ব্রাহ্মণবাড়িয়া দখলের জায়গা,
মানে ওই যে,
সীমানা দেয় যে এতটুকু আমার,
হ্যাঁ, যে মালানে দখল করতো, কে কারে দখল করতো, কথা হচ্ছে
তাই না?
এতটুকু আমার দাড়ি বিছাই দেয় কই এতটুকু আমার।
এতটুকু আমার তুমি
আরে আমাদের কাছে তো রিপোর্ট আছে, এখানে এক গ্রুপ আছে যারা যারা লিডার হয়ে কথা সাজে আমাদের কাছে আসে না, 4-5 জন দেখবেন আমরা যখন অভিযান করি 4-5 জন আইসা নেতার ভূমিকা অবতীর্ণ হয়, বক্তব্য দেয়, এরা বাকিদের কাছ থেকে টাকা তুলে।
পলিথিন বিছাই দেয়।
চান্দা কোনো মনে হ্যাঁ না, চান্দা নাই, চান্দা নাই, চান্দা নাই।
রিপোর্ট আছে তো। আরে
আমরা তো আশেপাশে ঘুরি, আমরা ব্যবসা বাণিজ্য করি, হ্যাঁ, কিন্তু নেতার সাথে এখানে
আচ্ছা শুনেন, আপনার বিশ্বাস হয় যে আমি এখানে আপেল কিনি মনে করেন 250 টাকা দিয়া, ওই যে এখন আমি কিনবো সে 250 টাকা দিয়ে বিক্রি করবো। আমি বিকালে আমি একটা টি শার্ট পরে আসি, আমার না চিনুক ওনারা না চিনুক, 400 টাকার নিচে যদি সে আপেল বা তরমুজ বিক্রি করে আমি চাকরি ছেড়ে দেবো।
দেখছি দেখছি, ঠিক আছে।
আমি তো এই বাজার নিয়ে তো আমার সার্ভে আছে।
ওই তো তেলের অভিযান করলেন আপনি সিভিলে, হ্যাঁ
আরে বাজারে তো আমরা কি এমনি হাওয়ার উপর চলি? আমরা তো নিজের এক দুবার বাজার করি। আমি মাঝখানে বোতল তেলের বোতল কিনছি, আমার কাছে বিক্রি করছে 25 টাকা বেশি করে, পরের দিন আমি ধরছি, কারণ আমার কাছে যখন আমি দেখলাম তখন তো প্রকৃত চিত্রটা পাওয়া যায়, বুঝলেন নাই?
সিভিলে।
মানে এই ব্যবসায়ীরাও তো দেখেন আপনার কাছে 400 টাকার নিচে তরমুজ বিক্রি করবে না। ঠিক আছে, তাহলে আমরা শেষ করলাম।
এলাকার লোকজন বেশি থাকে, তারা বলছে আর ফেসবুকে আপনি দেখবেন আমাদেরকে মানুষ অনেক সময় গালিগালাজ করে,
আমরা না আইলেই
করে করে
ওরা ভাবে যে আমরাও টাকা খাই কিনা, নাহলে ফুটপাতে আমাদের চোখের সামনে দখল হয়ে গেল, আমরা কেন করি না? ঠিক আছে, আমরা না পারি রমজান মাসে, নাহলে আমার তারে 1 টাকা লাভ কি আমার লাগবে? মানুষের আপনাদের উপর চাপ পড়ে। এই আপনারা যারা বলতেছেন আপনারাই তো আমাদের অফিস আছে, আছে, এটাও আছে, এটা আপনি জানেন, আমি আপনাকে অ্যাসিওর করছি এটাও আছে।
সিস্টেম আছে। হ্যাঁ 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 হ্যাঁ
তাদেরকে বলছি 15-20টা দোকানে তো এখানে বসে ফুটপাত দখল করছে, তারা আসুক, আমি হাতে ধরে এনে বাজারে এনে বসাই দিয়ে আসবো।
ঠিক আছে, অনেক খালি জায়গা আছে।
গত মাসে যখন উচ্ছেদ করছি তখন সেম কথাই বলছি, তখনও যদি যাইতো এতদিনে সে একটা জায়গায় ফিক্সড জায়গা পেয়ে যাইতো এতক্ষণে, কিন্তু সে এখানে বসবে না, এখানে আপনাকে জোর করে তরমুজ বিক্রি করবে, এই জন্য সে এখানে বসে, লুপে বসে।
দুই বাজারে একটা টলের ইয়ে দেন, লিস্ট দেন,
শুধু গরিব হলে তো হবে না, গরিবের তো সহানুভূতি আছে, কিন্তু লুপ করবা কেন তুমি? এখানে তোমার তরমুজটা কেন বিক্রি করতে হবে ফুটপাত দখল করে? বাজারে যাও, বাজারে কেউ যায় না বলে তো বাজার জায়গায় আরেকজন দখল করে আসছে।
100 বার যাইব, যায় না।
ঠিক আছে, ধন্যবাদ।